থাক না,
আমাদের চকলেট নেই সবাই।
মন্দিরের ঘন্টা যে আসে সেই বাজায়।
বিয়াকে করবেই না বিয়া।
গুড মর্নিং বন্ধুরা, এই দেখো চা নিয়ে এসছে বুনু।
যাও
সকাল সকাল একবারে বিছানা থেকে চা না, আমি তো চা খাবো না, তুমি খাও।
কেন ওই অল্প খাও, সুন্দর।
শুধুমাত্র এক কাপে চা আনছে, দেখো দেখো বন্ধুরা, আর আমার জন্য আয়না নাই।
আমি জানি আমার দিদি চা খায় না, আমি জানি আমার দিদি চা খায় না, তার জন্য দিদির জন্য আনি নাই।
তাও তো বলতে লাগে একবার হলেও, দিদি তুমি চা খাবা?
আমি তোমাকে ছোটবেলা থেকে দেখতেছি তুমি চা খাও না।
ও তুমি ছোটবেলা থেকে আমাকে দেখতেছো, আমি তোমাকে বড়বেলা থেকে দেখতেছি।
হ্যাঁ
গুড মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো। ডাইরেক্ট আজকে একদম বিছানা থেকে ভিডিও করছি, সাথে দুজন আছি। কেন আমাদের ব্লগে বেশিরভাগ আমরা দুজনে একসাথে খুব কম হয় সকালবেলা টাইমে। ইনি তো থাকেই না, ইনি সকাল সকাল কাজে চলে যায়, আর আমিও সকাল সকাল ভিডিও করার সময়ই পাই না একবারে। চলে গেলে তারপরে আমি ভিডিও করতে বসি। তো ঘুম থেকে ওঠা হলো, বিছনাটা
ওই দাঁড়া, কি করিস?
না দেখাই নাই।
আমার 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 দিকে করিস।
এই যে আমার মাসি খিচুড়ি রান্না করছে, আমার খুব ভালো লাগে দেখে, উনানে রান্না করছে। মাসির হাতের এই খিচুড়িটা খেতে পুরো টেস্টি লাগে। এদিকে লাবড়া বানাবে।
আচ্ছা, আমি একটা বার করে দিয়া চার্জার, হুম, আমি যে চার্জে ঢুকা রাখছি, হ্যাঁ খুললে না তোমার আমি দেখবো।
আমি খুললে চার্জে বসাই থাকলাম আমার ফোনটা।
যাও না। হ্যাঁ
না না আমি উপরে যাব না।
হ্যাঁ, সেভেন্টি এইট পার্সেন্ট চার্জ আছে তোমার। আচ্ছা আচ্ছা আছে।
কয়টা বাজে রে এখন উঠলি? কয়টা বাজে?
আমি মনে হয় আগেই উঠছি তো, পাঁচটার দিকে উঠছি, কিন্তু বিছানায় ছিলাম, বিছানায় ছিলাম।
হ্যাঁ ও পাঁচটা থেকে উঠছিস, বিছানা ছিলি, ওটা কোথা বলে? হ্যাঁ পড়া এইভাবে করলে পড়াশোনা।
মাহি চলে গেছে বাড়ি। কি হয়েছে?
আর এদিকে আজকে লাবড়ার যে টেস্ট হবে, সবাই মিলে রান্না করতেছে।
তুমি যাও না, নিয়ে আসো যাও।
না না আমি ওপরে যাবোই না।
তুমি যাবা উপরে যাবা? হ্যাঁ যাবা না?
পূর্বা তুমি কি করো? এই দেখো এক পাকুনি বুড়ি সকাল সকাল কি করছে, ঠুটটাকে কি করতেছো তুমি?
লিপস্টিক লাগাই।
এটা লিপস্টিক পরো তো, একটু সুন্দর করে পরো লিপস্টিক, দেখি তো ওইখান থেকে পরো। ওই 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 বাড়িতে ঢোক, পরো তো লিপস্টিকটা সুন্দর করে পরো, পরো পরো, ঠোঁটে দিয়ে পরো, ঠোঁটে দিয়ে পরো। সেই তো কি সুন্দর লাগতেছে, আরো সুন্দর করে পরবা। হে তুমি পরবা লিপস্টিক? হ্যাঁ ওই দেখো, এটা কি পিকনিক নাকি? যে আসে সেই নাড়া দেয়, হ্যাঁ? না মন্দিরের ঘন্টা, যে আসে সেই বাজায়। হ্যাঁ বাপরে, ইস আর কেউ নাই? তুই একটু নাড়া দিবি না?
ঘর মুছবে।
হ্যাঁ তুই একটু নাড়া দে, আরো টেস্ট হবে তাহলে। হ্যাঁ ওই আজকে থাকলে কিন্তু,
কিছুটা সময় পরে আবার আঙ্গুল চাটতে আঙ্গুল খাই ফেলবে।
আজকে থাকলে কিন্তু পিকনিক করা যেত না এরকম।
বলো, বললাম তো বলো।
আমার মা আসলে তাই বলবো আমি ভাত খাচ্ছি।
ইস ইস, কি মা আসলে কি বলবে তাই? যে ওর মা আসছে ডাকতে, দেখো লিপস্টিক পরে এখন মুখ বন্ধ করে রাখছে। যাও মা আসছে, যাবা না অমনু? যাবা না? তোমাকে খিচুড়ি খাবা না তার জন্য রাগ করছো? ও আসো, আমি আদর করে দিই, আসো। কিভাবে আদর করে?
ভালো হলো না।
খাবো না, আমি খাবো।
দাঁড়ান রে পাগল, না এখন দিও না,
আমি দিচ্ছি ঘরে খাইছি নাহলে এখানে।
খিচুড়ি এদিকে, লাবড়া এদিকে, পাঁপড় ভাজা
হবে এরকম তো হবে না, এরকম হওয়ার কথা না।
এদিকে নিয়ে নিয়েছি আমি, আর লোভ সামলাতে পারলাম না, গরম গরম খিচুড়ি।
এরকম করে খাবো, তাহলে আমরা এরকম করে ঢুকাই।
এই যে বুনু খাচ্ছে এদিকে ভাত, ও খিচুড়ি খাবে না, ভালো লাগে না। ওইদিকে ভাত, এদিকে খিচুড়ি, এদিকেও খিচুড়ি খাচ্ছে সবাই। আমরা উনানের পাড়ে বসে খাচ্ছি।
এটা হাতা না কি? হ্যাঁ
একবারে দিলেই শেষ হয়ে যাবে না?
হাইটে গেল ওগুলা গুড়িগুলা ইয়ে থাকে না,
গোলের সাথে মিশাবো গোলে।
কেন তোর খাইতে খুব ভালো লাগবে দিদা?
হ্যাঁ, গোল ভালো লাগে আমার। মিশাবো, গোল পাইলে গোল দিলাম আমার দিকে, গোল ভর্তি হয়ে যাবে। আমি গোল খেতে যাবো, বাসায় যাবো।
জল দেওয়ার তো ছ্যাং করে মায় দেয় না জল।
হ্যাঁ, বাইশ গাড়ি না
ঢাকনা লাগাইছে দেখো না, ঢাক। ও মাই গড, কাঁচাই আছে পিঠাটা এখন একটু হবে,
দেখো
আমার
কাঁচা আছে, কাঁচা আছে, কাঁচা আছে বলতেছে,
হ্যাঁ উঠে গেছে পিঠাটা, জানো কি তুমি? পিঠাগুলো এত, এগুলা পিঠা খাইছো?
মাঝখানে কাঁচা আছে।
এগুলা পিঠা হ্যাঁ খাইছো?
না তুমি খাইছো, আমি খাইনি।
আমার তো এটা ফেভারিট লাগে।
আমরা বাঙালি, আমার সব কিছু না।
কাঁচা আছে দেখি
দেখ বেদিকা কোথায় কাঁচা আছে গো,
তুই এখন শ্বশুর বাড়িতে না?
নেই,
দুই পাশ তো হয়েই গেছে।
তুই এখন শ্বশুর বাড়িতে না?
মাঝখানে।
কালকে রান্না করবি কিন্তু সকালে উঠে, হ্যাঁ? রান্না দেখো বাবা, সব কিছু রেডি করেছি, এখন এসে ওর ই করতে লাগছে। একটু নালে পরে কি হয় রে? আজকে নালে কালকে রান্না করতে লাগবো।
রান্না কর, রান্না আনলে পরে রান্নার টেস্ট বাড়ে বেশি, জানিস তো।
না, আজকে আজকে নালে পরে কালকে রান্না করতে লাগবো সকালবেলা উঠে। হ্যাঁ, দে না, সাহস নাই, ওইটুকু সাহস নাই।
দেখাই যায় না আমাকে।
যেটা করুম না সেটা করে লাভ নাই। তা
এটা করতে খুব পারলে দুই দুই জিবি নেট ভরে দিস, তাও কাজে লাগবে না রে।
লাগে না আমাদের, আর আমি নেট করতে পারি নাই।
ওই তুমি কি খাচ্ছ? এই যে আবার চলে আসছে লিপস্টিক টিপস্টিক লাগায়। হ্যাঁ এখন নাই, এটা খেলে তো আবার লিপস্টিক হয়ে যাবে। না ওইটা নাও।
যাবি তো, তুই যাবি না? যখন যাবি তখন ফোন করিস আমারে,
কখন লাগাবো ওইটা? কখন লাগাবো ওইটা? তোমার বাবা বকা দিছে?
আধা ঘন্টা আগে ফোন।
কি বলছে? বকাই দেয় নাই, মা বকা দিছে।
তুই আর আমি ঘুরবো, আর কে ঘুরবো?
চকলেটটা দিবা একটু?
তুই আর আমি
দিবা না?
যাইবো কালকে আইবো,
তোমার বাবা বকা দিবে
কেন বকা দিবে?
আজকে রাত্রিবেলা আইবো। হ্যাঁ
তোকে খাইয়ে সাফ হবে।
ঠিক আছে,
তো তুমি খাচ্ছ যে?
পরে দে।
সাপ কেমন হবে?
ঠিক আছে, আমার আধা ঘন্টা আগে ফোন করে দিস, বললি ভিজাবো যাস।
আমার আমার পাশে সাপ বের হয়েছিল না।
হ্যাঁ তাই। এই যে সাদা পিঠা আর মাংস খেতে খুব ভালো লাগে। নাও নাও নাও। আজকে মাংসটা কে রান্না করছে বলো তো?
হুম
জুই। ভালো হয়েছে? জুই না দিয়া রান্না করছে, ভুল বললাম।
হুম
ভালো নেই?
হুম বিয়াকে করবেই না বিয়া।
খিচুড়ি দিয়ে মাংস খুব ভালো লাগে না রে? আমার জীবনে কখনো খাইনি, আর খাওয়া হবে না।
খাও, মানা করছে তো।
কিন্তু মাংসটা ভালো হয়েছে না বলো?
আমি রান্না করছি, আমাকে বলে
তো জিজু বলে ভালো হয় নাই।
রাইখে দাও,
না ভালো হচ্ছে। হ্যাঁ
দিয়ে সবগুলো মাংস নিয়ে নেই
রাইখে দাও, খাইতে হবে না তাহলে। যা ভাই, খাইতে ইচ্ছা করলে খাবে, না করলে নাই। ওইটাই আমি রান্না করে দিছি।
না। যখন আমি আগে মাংস খাইতাম খাইতাম আমার খুব ভালো লাগতো।
মেয়ে মানুষ মন কখন কখন দেয় বলো তো? মন কোথায় দেয় মন বলো,
হুম হুম আমি কি জানি,
বলো মন কোথায় দেয়?
আমি কোথাও দেইনি এখনো আজ পর্যন্ত, তাই বলতে পারবো না।
হ্যাঁ
আমি কোথাও ফোন দেইনি।
পড়াশোনায় দেয় শুধু,
মন কেউকে দাও নাই এখনো, কোনো জায়গায় দাও নাই।
শুধু পড়াশোনায় দিছে।
হুম ওই মাংসটা বানালে ওইটা
ওটাকে মন দিছে না, ওটা রান্না দরকার রান্না করে দিছে।
মন দেয় নাই, রান্না রান্নাটা মন দাও নাই,
না রান্না দরকার রান্না করছে।
জানি ভালো করে খাওয়াইতে হবে, ভালো করে রান্না করলে বলবে না ভালো হয়েছে, ওর জন্য
তা ওই জন্য তো মনটা দিছে ওখানে।
বেশি ভালো করে রান্না করিস না তো কদিন পরে তোদের বাড়ি আসবে মাংস আর পিঠা খাওয়ার জন্য।
আসবে আসবে, বানাই দেবো না।
ওই শুন না, আমি খিচুড়ি খেয়ে আসি অল্প। তো খাওয়া দাওয়া করে এখন আমরা বাড়ি চলে যাব। খুব আনন্দ ফুর্তি হলো। এখন আমরা বেরোচ্ছি বাড়ির জন্য। এখন বিকেল চারটা বাজে। এখান থেকে আমি আবার আমার বাবার বাড়ি যাব, ওখানেই ওকে রেখে যাব, মানে আমার ভাগ্নি ভাগ্নিকে রেখে তারপরে আমরা আবার যাবো, বা ওখানে গিয়ে বসবো না। তো চলো বেরোনো যাক। সবাইকে টাটা করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
জিনিস তোকে দিলাম, চোখ বন্ধ করে রাখ, তুই নিজেই বন্ধ করে রাখ, তো নিজেই বন্ধ করে রাখ, নিজেই বন্ধ করে রাখ, হাত দে না, এমনি এমনি পুরা চিপে দেখবি না, চিটিং করবি না। হ্যাঁ নে, হাতে ধর,
গেস্ট। হ্যাঁ বলবি কি দিছে?
কিটা এটা বল
পুতুলটা
না, ভালো করে দেখ, প্লাস্টিক থেকে খোল, তুই দেখবি না, না দেখে বল, নারী নড়ে বল না, হ্যাঁ ভালো করে দেখ, নারী নড়ে কি জিনিস, আইডিয়া করে বল।
হনুমান,
ভাবতেছি পুতুল, পুতুল পুতুল লাগে,
হ্যাঁ না পুতুল না, এটা অন্য কিছু।
পুতুল পুতুল লাগে।
পুতুল বাদে বলো, পুতুল বাদে,
বানর,
বানরও না,
হনুমান।
তাহলে
তাহলে বলো।
ঠাকুর,
হ্যাঁ ঠাকুরও না, অন্য কিছু বলো, পশুর মধ্যেই বলো।
হাতি,
হ্যাঁ হাতে না,
পাখিদের মধ্যে বলো, পাখিদের মধ্যে বলো,
তাহলে
ভালো করে না না ওইভাবে দেখো, নারী নড়ে, ওইটা ঠোঁটটা,
কি বলো তো?
এইটা মাথা না
ওইটা মাথাটা, থাক দেখো হয়েছে কি জিনিস এটা?
এটা কি এবার?
পাখি।
এটা কি পাখি?
হ্যাঁ পাখি।
এটা কি পাখি? উপরে উপরে শুধু লাল সাদা সুতোটা ধরো।
এই যে এটা ধরো, এটা এই যে,
এটা কি পাখি? কি পাখি এটা? পাখনা দুটো খোলে না?
না এটা আঠা ভরা আছে।
কি পাখি এটা দীপ্তি? হয় এটা কি পাখি?
পছন্দ হয়েছে? হ্যাঁ
আমাকে আরেকটা পাখি কিনে দিয়েছিল,
এটা
কি
আমাকে আরেকটা পাখি কিনে দিয়েছিল।
এটা কি পাখি?
আমি দেইনি কি তোকে? তো আমি তোকে কিছু দেই?
এটা কি পাখি বল? হ্যাঁ টিয়া পাখি এটা,
টিয়া পাখি না কাঠঠোকরা।
টিয়া পাখি এটা সবুজ। কাকুকে thank you বলে দাও। কে দিল তোমাকে এটা?
এটা কাকুরা।
না না।
বন্ধ করো না।
তো বাড়ি এসে রান্না করে নিলাম। এদিকে মা আমরা সকালে আসবো বলে মা রান্না করেছিল বেশি করে, সকালের তরকারি ছিল, তেল তরকারি আর একটা মাছের ঝোল ছিল। আর আমি এদিক দিয়ে মাছের মশলা করে নিলাম। আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, ভালো থেকো।